মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসাকে কেন্দ্র করে একটি হত্যাকাণ্ড ঘটেছে। গতকালকে সেই হত্যাকাণ্ডের ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরে ঢাকা শহরের বিভিন্ন স্থানে গতকাল রাতেই বিক্ষোভ হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ হয়েছে। একই সাথে আপনারা জানেন যে গতকালকে আরও একটি হত্যাকাণ্ড ঘটেছে, সেটি হচ্ছে খুলনাতে। কিন্তু আমরা এখানে একটা বৈষম্য দেখতে পেয়েছি। আমরা যেটা দেখলাম, শুধুমাত্র সোহাগ হত্যাকাণ্ডকে নিয়ে রাজপথে একটা পক্ষ সরব ছিল, কিন্তু খুলনাতে যে মাহবুবকে হত্যা করা হলো নৃশংসভাবে পায়ের রগ কেটে, সেটা নিয়ে কিন্তু তাদের কোনো কথাবার্তা নাই। এখানেই তারা বৈষম্য করেছে। আমরা কোনো হত্যাকাণ্ডের পক্ষে নই। যে কোনো সন্ত্রাস এবং যে কোনো হত্যাকাণ্ডের বিরুদ্ধে জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সরব এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের অবস্থান। এই হত্যাকাণ্ডের ভিডিওটি সামনে আসার পরেই এর সঙ্গে যাদের জড়িত থাকার অভিযোগ এসেছে তাদের বিরুদ্ধে আমাদের দল থেকে তাৎক্ষণিক সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দেখুন, বিএনপি কিন্তু রাষ্ট্র ক্ষমতায় নেই, তারেক রহমান রাষ্ট্র ক্ষমতায় নেই। আমাদের সাথে সর্বোচ্চ যে ক্ষমতাটুকু আছে সেটা হচ্ছে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা। 5 তারিখের পর থেকে বাংলাদেশে যখনই কারো বিরুদ্ধে কোনো অভিযোগ এসেছে, তৎক্ষণাৎ কোনো প্রমাণ ছাড়াই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কিন্তু আমরা সম্প্রতি লক্ষ্য করতে পারছি কিছু কিছু রাজনৈতিক দল তাদের স্বার্থসিদ্ধি হাসিল করার জন্য তারা পরিকল্পিতভাবে বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছে, পরিকল্পিতভাবে তারেক রহমানকে বিতর্কিত করার চেষ্টা করছে। এর পিছনে উদ্দেশ্য হচ্ছে গত 17 বছর আমরা যে রাজনীতিটা করলাম, গণতন্ত্রের জন্য যে সংগ্রাম করলাম, লড়াই করলাম, সেই গণতান্ত্রিক লড়াই সংগ্রামের যেই আকাঙ্ক্ষা ছিল, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের যে ভোটাধিকারের যে আকাঙ্ক্ষা, সেই ভোটাধিকার থেকে যাতে মানুষ বঞ্চিত হয়, নির্বাচন যাতে বানচাল হয় এবং তারেক রহমান যাতে দেশে ফিরে আসতে না পারে, সেজন্য একটা গভীর ষড়যন্ত্র চলছে। আমরা মনে করছি সোহাগ হত্যার বিচার তারাও চায়, আমরাও চাই। কিন্তু গতকালকে যারা বিভিন্ন জায়গায় স্লোগান দিয়েছে, বিক্ষোভ করেছে, মিছিল করেছে, আমরা দেখেছি সোহাগ হত্যার বিচারের চাইতেও তারা জাতীয়তাবাদী দল বিএনপিকে ব্যাশিং করেছে, তারা তারেক রহমানের নামে নানা ধরনের কুরুচিপূর্ণ স্লোগান দিয়েছে, যেটি বাংলাদেশের রাজনীতিতে বিরল এবং এক ধরনের মানে নিন্দাজনক। এই ধরনের ঘটনা, এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য ছাত্র সমাজ, কোনো শিক্ষার্থী করতে পারে বলে আমরা আশা করছি, মনে করি না। আপনারা জানেন যে আমরা এই হত্যাকাণ্ডগুলোর জন্য যাদেরকে প্রশ্ন করা উচিত, যেই গভর্নমেন্ট এখন আছে সেই গভর্নমেন্টকে প্রশ্ন করা উচিত, সেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা উচিত কেন হত্যাকাণ্ড হচ্ছে। এবং সবচেয়ে দুঃখজনক যেটা, আজকে পুলিশ অলরেডি বলেছে যে এই হত্যাকাণ্ড হচ্ছে গিয়ে ভাঙাড়ি ব্যবসাকে কেন্দ্র করে, কিন্তু তারা গতকালকে থেকে এটাকে চাঁদাবাজি বলে যেভাবে বিএনপিকে ব্যাশিং করেছে, তারেক রহমানকে নিয়ে যেভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, এটা দুঃখজনক। আমরা এটা নিন্দা জানাচ্ছি এবং আমরা বলছি বাংলাদেশে জুলাই পরবর্তী সময়ে যে ঐক্য দরকার, তারা সেই ঐক্য বিনষ্ট করেছে। তারা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এক ধরনের মবতন্ত্র কায়েম করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অরাজকতা করার চেষ্টা করছে, যার ফলশ্রুতিতে তারা সাধারণ শিক্ষার্থীদের থেকেও নিজেদেরকে সরিয়ে নিচ্ছে এবং অন্যান্য অপরাপর ক্রিয়াশীল যে সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলোর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হচ্ছে। আমরা প্রকাশ্যই বলতে পারি, বিগত 17 বছর যারা বাংলাদেশে গুপ্ত রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেছে, এখন বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে অস্থিতিশীল করার পিছনে এই গুপ্তদের ভূমিকাই সবচেয়ে বেশি। এরাই সাধারণ শিক্ষার্থীর ব্যানার ব্যবহার করে এই গুপ্তরা, অসাধারণ ব্যক্তিরা সাধারণ শিক্ষার্থীর নাম দিয়ে ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা এই দেশের সকল সাধারণ শিক্ষার্থীদেরকে, শিক্ষার্থী বন্ধুদেরকে অনুরোধ করব, বাংলাদেশে যে নৈরাজ্য তৈরি করার চেষ্টা চলছে সেই নৈরাজ্যে, সেই অপচেষ্টায় যেন কোনো শিক্ষার্থী গা না ভাসায় এবং শিক্ষার্থীরা যেন বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে সচেতন হয় এবং শিক্ষার্থীরা যেন এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে তারা সরব থাকে।